ছাত্রছাত্রী, আবার ক্লাস 10 থেকে তোমাদের Kose dekhi যে 19 নম্বর অধ্যায়টি আছে, সেখানে যে ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যার অধ্যায়টি আছে, সেখান থেকে চলো তোমাদের আমি 10-এর দাগের এবং 11-র দাগের আজকে সমাধান দেখাই। চলো 10-এর দাগের অঙ্কটা আগে পড়ে নিই কী বলছে। বলছে 4.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট সোনার নিরেট গোলক আছে, সোনার নিরেট গোলককে পিটিয়ে 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসের কয়টি, ব্যাস বলেছে কিন্তু ব্যাসার্ধ বলেনি, ব্যাস বলেছে 8.2, সরি 2.8, তাই না? তাহলে এবং দণ্ডটির লম্বা কতটা হবে সেটা আমাকে জানাতে হবে দৈর্ঘ্যটির। তাহলে আমি ধরে নেব আগে কি কি আছে দেওয়া, ঠিক আছে, ধরে নিচ্ছি 10-এরটা, তাই না? তাহলে এখানে দণ্ডটির মানে এখানে সমান করতে হবে, তাই না? তাহলে ধরি লম্ব বৃত্তাকার দণ্ডটির দৈর্ঘ্য কত ধরবো এখানে? দৈর্ঘ্য অবশ্যই আমরা এখানে কত ধরবো? এইচ। কত ধরবো আমরা? এইচ ধরবো, দৈর্ঘ্য এইচ, ঠিক আছে। এবার এককটা কি এখানে? সেমি, তাহলে আমরা কি ধরবো? এইচ সেমি, ঠিক আছে। এবং কি দেওয়া আছে বলো? লম্ব বৃত্তাকার দণ্ডটির কি দেওয়া আছে? ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে, তাই না? ব্যাস সমান সমান কত? ব্যাস সমান সমান দেওয়া আছে 2.8 সেমি। তাহলে অতএব ব্যাসার্ধ কত হবে বলো? অতএব ব্যাসার্ধ হবে 2.8 বাই 2 সেমি হয়ে গেল। তাহলে অতএব এখান থেকে আমি কি আয়তনটা কত পেলাম? অতএব লম্ববৃত্তাকার দণ্ডটির আয়তন কি পেলাম? আয়তন কত পেলাম? পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি। এবার এখানে এককগুলো বসাবো। পাই মানে কত? 22-এর 7 ইন্টু আর মানে কত বলো? 2.8 বাই 2 তার স্কোয়ার ইন্টু এইচ মানে কত? এইচ, এইচ মানে এইচ। এই হলো ব্যাপার। এবার আমার দেখো কি দেওয়া আছে, এবার গোলকটা দেখে নেবো, তাই না? আবার কি দেওয়া আছে? গোলক। তাহলে এবার বলো গোলক কত দেওয়া আছে? ব্যাসার্ধ দেওয়া আছে, সরাসরি ব্যাসার্ধ। আবার নিরেট সোনার গোলক, তাই না? গোলকটির ব্যাসার্ধ কত? 4.2 সেমি। অতএব নিরেট সোনার গোলকটির আয়তন কত হবে? আয়তন হবে কত? পাই 4/3 পাই আর কিউব ঘন সেমি। এটা হয়ে গেল কি এর আয়তন। তাহলে এবার মানটা বসাচ্ছি, 4/3 থাকলো, পাই মানে কত? 22-এর 7 ইন্টু আর মানে কত? আর মানে হচ্ছে 4/2 তার কিউব ঘন সেমি। এটা পেয়ে গেলাম। তাহলে এবার কি বলছে, এই দুটো কি সমান? এই দুটো সমান, তাহলে শর্তানুসারে আমরা বলতে পারি, আমরা কি বলতে পারি? শর্তানুসারে শর্তানুসারে কি বলতে পারি, এই দুটো সমান, তাহলে বলতে পারি 22-এর 7 ইন্টু ইন্টু 2.8 বাই 2 তার স্কোয়ার ইন্টু এইচ সমান সমান 4/3 ইন্টু 22-এর 7 ইন্টু 4.2 তার কিউব বলতে পারি সমান। এবার দেখো কেটে যাচ্ছে, দেখো এইটা এইটা কেটে যাচ্ছে, আমার তাহলে এখানে কি পড়ে থাকছে, এখানে পড়ছে এইচ সমান সমান, দেখো ভালো করে ওইদিকে কি আসছে 4 ইন্টু 4.2 কবার আসে তিনবার, 4.2 ইন্টু 4.2 তিনবার, আর নিচে কি আছে 3। তাহলে এই যে রাশিটা আছে সেটা ওইদিকে গেলে কি হয়ে যাবে, উল্টে যাবে, মানে 2টা চলে যাবে ওপরে আর 2.8টা সেটা চলে আসবে নিচে। তাহলে আমি এখানে কি করব, এখানে লিখব 2 ইন্টু 2 আর এখানে লিখব 2.8 ইন্টু 2.8 হয়ে গেল। এবার আমাকে দশমিকটা তুলতে হবে, তাহলে দশমিক তুলছি, দেখো এখানে দুটোর পর দশমিক আছে, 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 এখানে একটার পর দশমিক আছে, তার জন্য এখানে পেয়ে গেলাম 10। এবার আমি করব কাটাকাটি, কি করব কাটাকাটি, দেখো 14 দিয়ে কাটছি, 14 দুগুণে 28, 3 14 42, ঠিক আছে, 3 3 কেটে দিলাম। আর কি আছে দেখো, আর একটা আছে দেখো, 14 দুগুণে 28, 3 14 42 হয়ে গেল। এবার দেখো কি কাটছে, দেখো এইটা আর এইটা কেটে যাচ্ছে, কারণ 2 2 4, 4 কেটে গেল। আর এখানে কি আছে দেখো, এখানে আছে 10, 10 দিয়ে যদি কাটি তাহলে এখানে কত পাচ্ছি দেখো 5, আর এখানে কত পাচ্ছি, এখানে 2 দিয়ে কেটে দিলাম 5। তাহলে আমি ওপরে এখন কত পাচ্ছি ভালো করে হিসাব করো, ওপরে কত পাচ্ছি 3, আর এখানে কত 42 আর 2, তাহলে 3 ইন্টু 42 ইন্টু 2 বাই 5 এটা পাচ্ছি। তাহলে এবার এখান থেকে আমি কি করব, ক্যালকুলেশন করব, এখান থেকে ক্যালকুলেশন করব, তাহলে আমার অ্যান্সারটা হয়ে যাবে, তাই না? তাহলে দেখো এবার কত আসছে, দেখো 42, 3 দুগুণে 6, 3 4 12 ইন্টু 2 বাই 5, তাহলে সমান সমান কত আসছে দেখো, এটা যদি ডবল করি তাহলে কত আসবে 252 বাই 5। তাহলে আমার অ্যান্সারটা আসছে কি 252 বাই 5কে 5 দিয়ে ভাগ, 252 বাই 5কে তো 5 দিয়ে ভাগ করছি, 5 5 25, 5 5 25, কত থাকলো 0 2, তো 2 তো যাবে না, তাহলে দশমিক শূন্য হয়ে গেল 10 20, তাহলে কত আসবে, তাহলে দশমিক শূন্য 20 কত আসছে 4, 4 5 20, তাহলে এইচ সমান সমান পেলাম 50.4। বুঝতে পেরেছো? তাহলে এইচ এর মান কত পেলাম 50.4। তাহলে আমার কাছে কিসে জানতে চেয়েছে, দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করি, অতএব দণ্ডটির দৈর্ঘ্য 50.4 সেমি। তাহলে আমি পেয়ে গেলাম। এটা করে 10-এর দাগের অঙ্কটার সমাধান দেখালাম, ঠিক আছে। এবার চলো আমরা 11-র দাগের সমাধানটা দেখি। কি বলছে দেখো, বলছে 6 ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট রৌপ্য গোলক গলিয়ে 1 ডেসিমিটার লম্বা একটি নিরেট লম্ব বৃত্তাকার দণ্ড তৈরি করা হলো। তাহলে এখানে কি বলেছে, গোলক, প্রথমে কি বলেছে, ব্যাসের একটি নিরেট রৌপ্য গোলক গলিয়ে, তাহলে প্রথমে ছিল গোলক, গোলকটাকে গলিয়ে একটা দণ্ড বানিয়েছে, মানে চোঙ বানিয়েছে। তাহলে দণ্ডটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করি, মানে এখানেও সেম অঙ্ক জিনিস, সেম জিনিস। তাহলে চলো সমাধানটা দেখাই। 11 নম্বর অঙ্ক, ধরি দণ্ডটির ব্যাসার্ধ সমান সমান আর, ধরে নিলাম আর ডেসিমিটার, দণ্ডটির ব্যাসার্ধ সমান সমান আর ডেসিমিটার, এটা ধরে নিলাম। তাহলে এবার কি বলবো আমরা, দেখো এবার কি করবো, এখানেও সেম একই, তাই না, আয়তন সমান সমান দেখাতে হবে। তাহলে এবং দণ্ডটি তাহলে এখানে কি আছে দেখো, ব্যাসার্ধ সমান সমান আর ধরে নিলাম, এবং কি বলেছে, এবং উচ্চতা দেওয়া আছে, দণ্ডটির উচ্চতা, উচ্চতা সমান সমান 1 ডেসিমিটার হয়ে গেল। তাহলে এই দুটো অতএব দণ্ডটির আয়তন, আয়তন কত হবে, আমরা জানি কি চোঙের আয়তনের সূত্র হচ্ছে কত, পাই আর স্কোয়ার এইচ ঘন ডেসিমিটার। এটা হচ্ছে কিসের, চোঙের আয়তনের সূত্র। তাহলে আয়তন বসাবো, পাই মানে পাই রেখে দিলাম, আর মানে কত বলো, আর এর জায়গায় আর স্কোয়ার, এইচ মানে 1, তাহলে সমান সমান পেলাম পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ার ঘন ডেসিমিটার। আবার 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 এবার আমরা দেখবো ওই গোলকটার আয়তনটা কত, ঠিক আছে। তাহলে দেখো 6 ডেসিমিটার ব্যাস বলেছে, তাই না। আবার আবার নিরেট রৌপ্য, মানে রৌপ্য মানে হচ্ছে চাঁদির, তাই না, রৌপ্যর গোলকটির কত বলো ব্যাস, কত বলেছে 6 ডেসিমিটার, 6 ডেসিমিটার। অতএব রৌপ্য গোলকটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত হবে, 3 হবে, অর্থাৎ অর্ধেক হবে। অতএব নিরেট রৌপ্য গোলকটির আয়তন কত হবে গো, আয়তন হবে 4/3 pi r cube, I R মানে কত? 3-র কিউব ঘন ডেসিমিটার। 4/4 পাই আর, আর মানে 3। এবার এই দুটোকে সমান দেখাবো, তাহলে আমার অঙ্ক সমাধান হয়ে যাবে। শর্তানুসারে কি লিখতে পারি? শর্তানুসারে, ঠিক আছে। তাহলে আমরা লিখব, এবার এখানে লিখবো আমরা পাই আর স্কোয়ার সমান সমান, এই দেখো এটাকে হচ্ছে আয়তন পেয়েছি, যেটা দণ্ড অর্থাৎ চোঙটির আয়তন, এটা গোলকটির আয়তন 4/3 পাই ইন্টু 3-এর কিউব। তাহলে এখান থেকে কী হচ্ছে দেখো, পাই পাই কেটে গেল, তাহলে আমরা লিখতে পারি আর স্কোয়ার সমান সমান কত? 3 into 3 into 3 into 3, তিনটে 3, তিনের কিউব মানে তিন একটা কেটে গেল। তাহলে ওপরে কত পাচ্ছি দেখো, আর স্কোয়ার সমান সমান 12, 3 4 12, 3 12 36, আর স্কোয়ার সমান সমান 36 পেলাম। তাহলে আর সমান সমান 6, আর সমান সমান কত পেলাম? 6। তাহলে আর সমান সমান 6 মানে হচ্ছে ব্যাসার্ধ পেলাম 6, তাহলে ব্যাস কত? অতএব দণ্ডটির ব্যাস সমান সমান 6 দুগুণে 12 ডেসিমিটার। তোমাদের আজকের অধ্যায় অর্থাৎ 19 নম্বর অধ্যায়ের তোমাদের আজকের পর্বে আমি 10 এবং 11 দাগের অঙ্কটার সমাধান দেখালাম। দেখে নাও, এটা হচ্ছে কোনটা, এটা হচ্ছে 11 দাগের সমাধান, আর এই দিকে আছে দেখো 10-এর দাগের সমাধান। তোমাদের বুঝতে যদি কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি হেল্প করব। আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো পর্ব নিয়ে।